মেহারী ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদল সকল অঙ্গ সংগঠন।
আপনারা মনে কষ্ট পেলে আমি বলতেছি, আপনারা রাস্তায় কি করার জন্য আসছেন? আপনারা প্যান্ডেল।
আজকের এই জনসভায় মুশফিকুর রহমান সাহেবের জনসভায় লোকে লোকারণ্য জনসমুদ্রে পরিণত হয়েছে।
না, চেয়ার খালি আছে।
যার যার জায়গায় বসে পড়ুন। আপনারা সকলে যে চেয়ারগুলো খালি আছে ওই চেয়ারগুলোতে এসে
বিএনপির সভাপতি জনাব আশরাফ আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি কসবা উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমরা দেখতে পাচ্ছি আমাদের মঞ্চে আসছে।
সবচেয়ে সুন্দর হবে, যারা পিছনে দাঁড়িয়ে আছেন অনুরোধ করছি আপনারা আস্তে আস্তে।
বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য
দাঁড়িয়ে আছে, প্রত্যেকে অনুরোধ করে প্যান্ডেলের ভিতরে এনে
সাবেক সদস্য বর্তমান ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির অনুরোধ করছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
জি স্যার, শুরু করেন স্যার। জি স্যার।
এই মাইকটা একটু বাড়াই দেন। একটু কাছে আনো।
হ্যাঁ, আওয়াজ আসছে না তো। হ্যাঁ,
স্যার মিট করে দিতে হবে। আপনারটা আছে? এই জ্যাকটা দেন না ভাই, জ্যাকটা দেন না ভাই, জ্যাকটা দেন না ভাই, জ্যাকটা দেন না ভাই।
জ্যাক লাগান নাই?
মোবাইলের পিছিয়ে লাগান, মোবাইলের পিছিয়ে লাগান, উপরের দিকে দেখা আছে, আপনি নিচে আছে তো ভাই।
উপরের দিক দিয়ে দেখেন, উপরের দিক দিয়ে। না না, নিচে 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 হয়েছে। ওইটা কেবল আরেকটা
ও মাই গড।
এই ফঙ্কিরাজ ভাই, এই ফঙ্কিরাজ ভাই, আগে সামনে আসেন, সামনে আগান ভাই, সামনে আগান।
এবং আজকে যেসব নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন তাদেরকে অনুরোধ করব, যারা মেহারী ইউনিয়ন বিএনপিকে ধ্বংস করতে
উচিত। কি সংস্কার? যারা বিভিন্ন দল থেকে বিভিন্ন দল করে গত নির্বাচনে যারা আওয়ামী লীগ করে আজকে বিএনপির পর
যে আমরা যে অবৈধ দৈব শাসকের বিরুদ্ধে আমাদের উপর চাপিয়ে দেওয়া যে অন্যায় অবিচারের বিরুদ্ধে কসবার বীর ছাত্রদল যুব দলের নেতারা যার
কিছু আমরা জানি, আমরা প্রশাসনিকভাবে সবকিছু জানি। আমরা আপনাদেরকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আমাদের নিরীহ নেতাদের, নিরীহ কর্মীদের বাড়িঘর আর কখনো ভাঙ।
31 দফা এই মেহারী ইউনিয়নের প্রতিটি ঘরে ঘরে পৌঁছার জন্য আজকে মেহারী ইউনিয়ন বিএনপি
কঠিন আন্দোলন করে এবং নির্যাতনের মুখে আমাদের হাজার হাজার নেতাকর্মী গুম এবং খুন হয়েছে এবং আমাদের সেই নেতার নেতৃত্বে গত 5ই আগস্ট আমরা এই স্বৈরাচারের পতন ঘটাতে পেরেছি এবং সেই নেতার 31 দফা ঘোষণা হয়েছে এবং করেছেন উনি। আজকে সেই আমরা হ্যান্ডবিল বিলি করেছি এবং বিলি করবো ইনশাআল্লাহ সামনেও। সেই 31 দফা যদি আপনারা সবাই পড়েন, দয়া করে আমি অনুরোধ করবো সবাই পড়বেন এবং সবাইকে একটু বোঝানোর চেষ্টা করবেন। সেই 31 দফা যদি কোনো একটা দেশের মানুষ বা সরকার মেনে চলে, সেই দেশে কোনোদিন স্বৈরাচারের উৎপত্তি হইতে পারবে না। আমাদের নেতা ক্ষমতা আসার আগেই এখন এমন একটা সময় আমরা নিশ্চিত করে বলতে পারি আগামীতে বিএনপি ক্ষমতা আসবে। সেই নেতা তার 31 দফায় ঘোষণা করেছেন কোন সরকারের প্রধান, সরকার প্রধান দুইবারের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবেন না। তিনি কত বড় মহানুভবতার পরিচয় দিয়েছেন এবং প্রত্যেকটা দফা আপনারা ইনশাআল্লাহ পড়বেন, পড়লে আমাদের রাষ্ট্র কাঠামোর ভবিষ্যৎ এবং গণতন্ত্র যেভাবে যে সরকার গত সরকার নষ্ট করেছিল সেই গণতন্ত্র আমরা কিভাবে পুনরুদ্ধার করতে পারবো প্রত্যেকটা জায়গায় ইনশাআল্লাহ উল্লেখ করা আছে।
আপনারা জানেন যে উনি আমাদের, আমরা বিএনপি প্রতিহিংসার রাজনীতি আসলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনিও পছন্দ করেন না, আমরাও পছন্দ করি না। আমাদের ওবায়দুল কাদের বলেছিলেন যে আওয়ামী লীগ যদি ক্ষমতা ছাড়ে 2 লাখ কর্মী মারা যাবে। আওয়ামী লীগ তো ক্ষমতা শুধু ছাড়ে নাই, দেশ পালিয়েছে, দেশ থেকে পালিয়েছে। কসবা আখাউড়া কোনো আওয়ামী লীগের নেতা কর্মী, বিএনপির কোনো নেতা কর্মী মেরে ফেলছে, উদাহরণ আছে? বিএনপি প্রতিহিংসার রাজনীতি পছন্দ করে না। কিন্তু আমি একটা কথা পরিষ্কার বলতে চাই যে আমাদের দলের ভিতর কিছু নতুন নেতার জন্ম হয়েছে, তারা আমাদের বিএনপির লোকদেরকে প্রতিহিংসা করে। আমাদের নেতা জনাব মুশফিকুর রহমান, ওনার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি। ওনার মতন নেতা পাওয়া কি চারটিখানি কথা? উনি ওয়ার্ল্ড ব্যাংকের যেখানে সর্বোচ্চ জায়গা বাংলাদেশের, শিক্ষিত হলে হবে না, পিএইচডি হলে হবে না, পাঁচটা পাঁচটা 10টা পিএইচডি হলেও সম্ভব না, সে ওয়ার্ল্ড ব্যাংকের উনি নির্বাহী পরিচালক ছিলেন। সেই নেতা সম্পর্কে যারা মন্তব্য করে তাদেরকে কি বিএনপির কর্মী বলা যায়? আমি আপনাদেরকে সুন্দরভাবে এবং ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি, আপনারা প্রতিহিংসা রাজনীতি করেন না। ওনার নেতৃত্বে আমরা একসাথে আছি, আপনারা সবাই চলে আসেন ওনার নেতৃত্বে। এবং উনি যে সিদ্ধান্ত দিবেন, উনি যদি আপনাদেরকে সিদ্ধান্ত দেন, ভালো কোনো সিদ্ধান্ত দেন, আমরা সেই সিদ্ধান্ত মেনে নেব। বাট নেতৃত্ব, ওনার নেতৃত্বে আপনাদেরকে আসতে হবে। যদি কসবা আখাউড়ায় নেতা হতে চান, নেতৃত্ব, কারণ আত্মীয় স্বজন দিয়ে নেতা হওয়া যায় না। নেতা হতে হলে নেতার যোগ্যতা লাগে এবং সেই ধরনের কোয়ালিটি লাগবে। আমাদের মুশফিকুর রহমান সাহেবের যোগ্যতা, কোয়ালিটির কোনো কিছুর অভাব নেই।
আপনার ব্যানারটা পড়েন, পড়লে দেখবেন যে এটা কার প্রোগ্রাম? তারেক রহমান সাহেবের প্রোগ্রাম, মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের প্রোগ্রাম। এর মধ্যে প্রথম যে শর্তটা আছে যে মানুষের সংবিধান এবং তার নিজস্ব অধিকার সংরক্ষণ, এ কথার অর্থ কি জানেন? আপনি আপনার অধিকার সংরক্ষণ করার জন্য এটা তো প্রথমে বলা আছে, তাই না ভাই? এখন আমি মূল কথা চলে আসি। আমি কারোর গীবত বলি নাই, কিন্তু আমি জানি এই যে আজকের এই নিউজ এই 10 মিনিটের মধ্যে চলে যাবে জায়গায়, অসুবিধা নাই। আমি শুধু একটা কথা বলবো যে আমাদের দেশ না, জনাব তারেক রহমান দেশের দলের মালিক, আমাদের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দলের মালিক, মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান দলের মালিক, আর আমাদের কসবা আখাউড়া আমাদের গার্ডিয়ান মানে অভিভাবক জনাব মুশফিকুর রহমান সাহেব। সঠিক? এখন একটা জিনিস খুব লক্ষণীয় দেখা গেল যে এই কিছুদিন যাবৎ দেখা যাচ্ছে যে আমাদের কিছু অভিভাবক গার্ডিয়ান।